Hello and welcome to a new video. 18 মাসের ডিএলএড কোর্স অর্থাৎ NIOS D.EL.ED সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে ভিডিওটি হতে চলেছে। এনসিটির তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে প্রত্যেকটি রাজ্য উদ্দেশ্যে এবং সেক্ষেত্রে এবং সুপ্রিম কোর্ট অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেই অর্ডার কপিটাও আমরা দেখাবো এই ভিডিওতে। অর্থাৎ এনসিটি তরফ থেকে যে বিজ্ঞপ্তি এবং তারপর যে নতুন রিক্রুটমেন্ট প্রসেস বলুন বা প্রমোশনের ব্যাপার বলুন, সেক্ষেত্রে অনেক সুবিধা হতে চলেছে। অর্থাৎ NIOS D.EL.ED দের জন্য একটি বড় খবর বলতে পারেন। এবং এই ভিডিওটি পুরোটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। ভিডিওটি লাইক করে দেবেন, দেখার পর শেয়ারও করে দেবেন। অর্থাৎ আপনারা জানেন যে এনসিটি যে কোর্স ডিজাইন, অর্থাৎ আপনারা জানেন যে 18 মাসের যে ডিএলএড কোর্স 17-19 ব্যাচে হয়েছিল সেটা NIOS D.EL.ED হিসাবে পরিচিত। অর্থাৎ 18 মাসের যে ডিএলএড সেটাই কিন্তু অনেকেই করেছেন সেই অবস্থাতে চাকরিরত অবস্থায় বা কোনো একটা প্রতিষ্ঠানে যুক্ত হওয়ার পরে আর কি, সেটা নির্দিষ্ট সময়ের একটা ব্যাপার রয়েছে সেখানে, সেটা আমরা দেখাবো। তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো আমরা এখন চলে এসেছি অফিসিয়াল যে ওয়েবসাইট এনসিটির, সেখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ওয়েবসাইটে গেলেই এখানে রিসেন্ট অ্যানাউন্সমেন্ট যে সেকশন আছে সেখানে একদম ফ্ল্যাশ হচ্ছে, দেখতে পারবেন একটা নোটিশ। জাস্ট এটাতে ক্লিক করে আমরা ডাউনলোড করে নিলাম। তো ওপেন করে নিলাম, দেখতে পাচ্ছেন 27/1/2025। এটা অলরেডি আমাদের সোশ্যাল মিডিয়া পেজে আগেই দিয়ে দিয়েছি, টেলিগ্রাম চ্যানেল এবং বিভিন্ন যে আমাদের পেজ আছে সেখানে। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। এবং এটা ছাড়াও আমরা মহামান্য সুপ্রিম কোর্টের অফিসিয়াল যে অর্ডার, সেই অর্ডারটাও কিন্তু শেয়ার করব। তো যদিও এর আগে এনসিটি এই নোটিফিকেশানটা ছাড়াও কিন্তু আমরা যে অর্ডারটা সেটা আমরা আগেই অন্য ভিডিওতে আলোচনা করেছি। তো এই যে নোটিশ, এই নোটিশটা 15টা পেজ আছে দেখতে পাচ্ছেন। তো এই পেজের সাথেই কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের অর্ডার কপিটা কিন্তু অ্যাটাচ করে দেওয়া আছে। অর্থাৎ NIOS যে রিভিউ পিটিশন বলতে পারেন বা রিভিউ মামলা, সেখানে যে জাজমেন্ট হয়েছে সেটাও কিন্তু এর সাথে অ্যাটাচ করে দেওয়া হয়েছে। তো আমরা একটু দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন to all secretaries or commissioners of education of state government, অর্থাৎ সমস্ত রাজ্যের সেক্রেটারি অথবা কমিশনারদের উদ্দেশ্যে যে এডুকেশন ডিপার্টমেন্টের স্টেট গভর্নমেন্টের সেটা কিন্তু, অথবা union territories administrator, KVS commissioner, KVS সব কিছু আছে এখানে, সিবিএসসি চেয়ারপারসন, সমস্ত রাজ্যের ইউনিয়ন টেরিটরিজ এবং তার সাথে বিভিন্ন প্রতিষ্ঠানের ক্ষেত্রেও কিন্তু সবার উদ্দেশ্যে এটা পাঠানো হয়েছে, সেক্রেটারি এবং কমিশনারদের উদ্দেশ্যে আর কি। অ্যাকচুয়ালি সাবজেক্টটা কি, টু ফরওয়ার্ড the order the 10/12/2024 যেটা পাস হয়েছে honourable Supreme Court of India in matter of Biswanath and others versus the state of Uttarakhand in review petition 2024, diary number দেওয়া আছে দেখতে পাচ্ছেন, সিভিল অ্যাপিল নম্বর দেওয়া আছে 2023 রিগার্ডিং। তো এক্ষেত্রে আমরা একটু অর্ডার কপিটা দেখি। এখানে যেটা বলা হয়েছে ব্যাপারটা সেটা আপনারা চাইলে পুরোটা পড়তে পারেন, কিন্তু মেন যেটা ব্যাপার যে এনসিটি যেটা এক্ষেত্রে নোটিশ হিসাবে জারি করে বিভিন্ন রাজ্যে পাঠানো হয়েছে যে ব্যাপারটা, সেটা হচ্ছে এই যে অর্ডার, মূল যে অর্ডার, এই মূল অর্ডারটাতে যেটা লেখা আছে সেটাই হচ্ছে মেন ব্যাপার। এখানে এটাকেই কিন্তু সমস্ত রাজ্যের ক্ষেত্রে বৈধ বলে একটা ব্যাপার উল্লেখ করে। এর আগে আমরা বলেছিলাম মহামান্য সুপ্রিম কোর্টের যেহেতু অর্ডার অল ওভার ইন্ডিয়াতে সেটা কার্যকরী হবে, সেই মোতাবেক কিন্তু ব্যাপারটা চলে এলো। যারা অনেকদিন ধরে আমাদের চ্যানেল যুক্ত আছেন তারা জানেন যে আমাদের চ্যানেলে অরিজিনাল যে ব্যাপারগুলো সেগুলো শেয়ার করা হয় এবং পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করা হয় এবং সেইভাবেই কিন্তু এই ভিডিওটাও আনা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে যে এক্ষেত্রে যে অর্ডার হয়েছিল এবং তারপরে যেটা মানে মেনশন করা আছে এখানে 10/8/2017, যারা কিন্তু ইন সার্ভিস অবস্থায় ছিলেন এই তারিখের আগে এবং সেক্ষেত্রে যেটা তাদের ক্ষেত্রে সেফগার্ড হিসেবে এটা কাজ করছে, অর্থাৎ তারা কোনো প্রতিষ্ঠানে যুক্ত ছিলেন, সেই প্রতিষ্ঠানে যুক্ত ছিল এবং তাদের ক্ষেত্রে কিন্তু NIOS D.EL.ED 18 মাস সেটা কিন্তু বৈধ এবং পরবর্তী ক্ষেত্রে তারা রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে পারবেন বা প্রমোশনের ক্ষেত্রে কিন্তু সেটা ইউজ করতে পারবেন। এবং আমরা একটু দেখে নিই এখানে নিচে কী আছে। তো 18 মাসের যে ডিপ্লোমা, যেটা who were in employment as on 10/8/2017 and who have completed the diploma course of 18 months who would be treated as valid diploma holders for the purpose of applying in order other institution or for promotional avenues। অর্থাৎ বিভিন্ন প্রতিষ্ঠানে বা রিক্রুটমেন্টে তারা কিন্তু অংশগ্রহণ করতে পারবে এবং তার সাথে প্রমোশনের ব্যাপারে কিন্তু তারা সুযোগ পাবে। এখানে কারা 10/8/2017-র আগে যারা ইন সার্ভিস অবস্থায় ছিল এবং 18 মাসের ডিএড কমপ্লিট করেছে আর কি অ্যাকচুয়ালি। অর্থাৎ এটা হচ্ছে 17-19 ব্যাচের ব্যাপারটা বলা হচ্ছে অ্যাকচুয়ালি সহজভাবে বলতে গেলে। এবং সেটা ক্ল্যারিফিকেশান মামলাটা ছিল এবং ক্ল্যারিফিকেশান মামলাটা তারপর কিন্তু এক্ষেত্রে জাজমেন্ট চলে আসে, জাজমেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এই জাজমেন্টটাকেই কিন্তু ফরওয়ার্ড করা হয়েছে বিভিন্ন রাজ্যকে আর কি, এবং সেখানে যে এডুকেশন ডিপার্টমেন্ট বলুন এবং বিভিন্ন রকম যে সেক্রেটারি এবং কমিশনারদেরকে সেটা পাঠানো হয়েছে। এবং এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন, NCTE a statutory body of government of India came into existence in pursuance of the National Council for Teacher Education NCTE Act 1993 on 17ই August 1995 with the mandate to achieve planned and coordinated development of teacher education throughout the country. Throughout the country, এটা কোনো রাজ্যের ব্যাপার না, থ্রু আউট the country ব্যাপার। And to govern the regulation and proper maintenance of norms and standards for teacher education. তো এখানে এনসিটি ব্যাপারটা কি সেটা উল্লেখ করা আছে এখানে, কখন প্রতিষ্ঠিত হয় সে ব্যাপারগুলো কিন্তু লেখা আছে এবং তার যে এক্সিস্টেন্স সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো এটা ছাড়াও কিন্তু আবার কিন্তু এখানে অনেক রকম যে রিট পিটিশন এবং সে নম্বরগুলো দেওয়া আছে, অর্থাৎ এই NIOS সংক্রান্ত যে ব্যাপার সেই সংক্রান্ত ব্যাপারগুলো কিন্তু এখানে মেনশন করা আছে। অর্থাৎ এটা কিন্তু খুবই বড় ব্যাপার। এবং এর আগেও আপনারা দেখেছেন যে বিভিন্ন মিটিং হয়েছে এনসিটি এবং যে NIOS D.EL.ED সংক্রান্ত যে ব্যাপার সেটাও আপডেট আমরা আগেও নিয়ে এসেছি। এবং তার সাথে যে ব্রিজ কোর্স 6 মাসের ইন সার্ভিস টিচারদের জন্য 16,500-তে নিযুক্ত বা যারা বিএড হিসাবে নিযুক্ত হয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু নতুন যে ব্রিজ কোর্স আসবে সেটাও কিন্তু এটা খবর এসেছিলো, সেটা আমরা শেয়ার করেছিলাম। তো এই পুরো ব্যাপারটার সাথেই এই অর্ডার কপিটাও শেয়ার করে দেওয়া হয়েছে এবং তার সাথে এটা কিন্তু শুধুমাত্র স্টেট অফ উত্তরাখণ্ডের মামলা হলেও কিন্তু অল ওভার ইন্ডিয়াতে কার্যকরী হবে, যেহেতু অনারেবল সুপ্রিম কোর্টে এটা গিয়েছিল এবং সেখানে পুরো ব্যাপারটা বলা হয়েছিল এবং সেটাও কিন্তু এর সাথে শেয়ার করা যায়। এর নিচে যদি আমরা আসি দেখতে পাচ্ছেন list of secretary of all state or union territories, বিভিন্ন এখানে যদি ওয়েস্ট বেঙ্গল আমরা যাই, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন West Bengal secretary education government of West Bengal, Bikash Bhavan, 5th floor, Salt Lake, Kolkata 700091। এখানে পরিষ্কার উল্লেখ করা আছে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ বিকাশ ভবনে এখানে সেক্রেটারির উদ্দেশ্যে এটা কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। অর্থাৎ পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসে NIOS D.EL.EDরা কিন্তু ভ্যালিড হয়ে গেল, কিন্তু শর্ত সাপেক্ষে। শর্ত সাপেক্ষে কি সেটা একটু আগে আমরা বললাম, ওই যে একটা নির্দিষ্ট পার্টিকুলার ডেটের আগে ইন সার্ভিস অবস্থায় NIOS ডিগ্রিটা করতে হবে। এবং এখানে কিন্তু একটা বিষয়ে অনেকেই জিজ্ঞাসা করছেন যে সেই সময় যারা কর্মরত ছিলেন সেটা কিন্তু গভর্নমেন্ট ইনস্টিটিউশন হতে হবে না প্রাইভেট হলেও হবে। কিন্তু এক্ষেত্রে আপনারা জানেন যে একটা কোড থাকে, সেই কোডটা থাকলেই হয়তো হবে, যদিও ক্ল্যারিফাই করানো এই ব্যাপারটা, কিন্তু যেহেতু ক্ল্যারিফাই করানি সম্ভবত মানে আশা করা যায় যে সবার ক্ষেত্রে এটা বৈধ হবে যখন যারা মানে যুক্ত ছিলেন ইন সার্ভিস ছিলেন আর কি অ্যাকচুয়ালি ওই টাইমে, এবং যারা 17-19 ব্যাচে করেছেন নির্দিষ্ট সময়ের মধ্যে 19 সালের যে কমপ্লিট হয়েছে ব্যাপারটা। তো এটা হচ্ছে ব্যাপার, অর্থাৎ NIOS D.EL.ED কিন্তু বৈধ হয়ে গেল এক প্রকার শর্ত সাপেক্ষে। এখন দেখার বিষয় রাজ্যের তরফ থেকে বা পর্ষদ থেকে যে নোটিফিকেশান আসবে পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসের সেটা কি হয়, অর্থাৎ NIOS D.EL.ED যারা করেছেন তারাও কিন্তু সম্ভবত নিয়োগ প্রক্রিয়াতে অংশগ্রহণ করতে পেতে পারেন। সেটা যখন অফিসিয়াল নোটিশ আসবে আমরা আরও ভালো বুঝতে পারবো, পর্ষদ থেকে অফিসিয়াল নোটিশ যখন আসবে। এই মুহূর্তে কোনো রকম নোটিশ নেই এটা সংক্রান্ত, যখন পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসের নোটিশ আসবে তখন পুরো ব্যাপারটা আবার বোঝা যাবে। তো এই ছিল পুরো ব্যাপার, অর্থাৎ এনসিটির যে অফিসিয়াল বিজ্ঞপ্তি এবং তার সাথে যে অর্ডার কপি মহামান্য সুপ্রিম কোর্টে সেটা আপনাদের সামনে রাখা হলো। এই পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, যারা যুক্ত আছেন অলরেডি পড়েছেন হয়তো, এবং তাছাড়া ফেসবুক পেজ, আমাদের যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক সেগুলো ডেসক্রিপশনে দেওয়া আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং সবার সাথে শেয়ার করুন যাতে পুরো ব্যাপারটা বুঝতে পারে সবাই। এর আগে ভিডিওতে আমরা দেখিয়েছিলাম বিভিন্ন যে প্রাইমারি টিচারদের জন্য যে একটা লিস্ট বেরিয়েছে সিবিআই এর তরফ থেকে যে ইনভেস্টিগেশন, সেই ইনভেস্টিগেশনের জন্য, এবং সেটা শেয়ার করেছিলাম সর্বপ্রথম সম্ভবত আমরাই শেয়ার করেছিলাম ইউটিউবে, এবং তারপর বিভিন্ন জায়গাতে আপনারা হয়তো দেখেছেন পরে। যাই হোক, তো এইভাবে সঙ্গে থাকুন এবং গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো সবার আগে নির্ভুলভাবে পাওয়ার জন্য সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করতে ভুলবেন না পেজটিকে। Thank you so much for watching.